নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সামনে রাখী পূর্ণিমা, রাখী পূর্ণিমা স্পেশাল আমি আজ সুজি দিয়ে পোলাও বানাবো। চলুন দেখে নিন কীভাবে বানাই। আপনারা বাড়িতেই মিষ্টি বানাতে চাইলে এইরকমভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি ননস্টিকে, এটা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। সামান্য ঘি দিয়েছি, হাফ চামচের মতো ঘি দিয়ে আমি কিছু কাজু আর আলমন্ড বাদাম নিয়েছি আর ওগুলো ভেজে নেব। এখানে আপনারা চাইলে কিশমিশও অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি, আপনারা কিশমিশটাও দিয়ে নিতে পারেন। তারপর খুব ভালো করে ভেজে আর তুলে রাখলাম, খুব যেন লাল লাল না হয়ে যায়। এখানে আমি 1 কাপ সুজি অ্যাড করে দিলাম ওই কড়াইতেই। সুজিটা প্রথমে হালকা করে ভেজে নেব, কিছুক্ষণ সময় ভেজে নেব যাতে পুড়ে না যায় বা কালারটা চেঞ্জ না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কাপ দুধ দিয়ে নিলাম আর আমি আরও হাফ কাপ দেব। তো এখানে দুধের পরিমাণ আপনারা জল দিয়েও করতে পারেন, তো দুধ দিলে বেশি টেস্টটা ভালো হয়, তো একটু বেশি দেবেন, কারণ সাথে সাথেই কিন্তু সুজিতে টেনে নেবে। আঁচটা কিন্তু এখানে লো করে রেখে আপনারা এটা করবেন। সামান্য 1 চিমটি লবণ দিয়ে নিলাম আর একটু ঘি দিয়ে নিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি কিছুক্ষণ সময় নাড়িয়ে নেব যতক্ষণ না একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে আর সুজিটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। এভাবে কন্টিনিউ নাড়াতে হবে, দেখবেন এরকম শক্ত ডোয়ের মতো হয়ে যাচ্ছে আর কড়াই থেকে কিন্তু ছেড়ে উঠে আসবে এক পর্যায়ে, তখন জানবেন পারফেক্ট হয়েছে। এবার আমি এটা অন্য একটা থালার মধ্যে তুলে নেব। তো আমাদের ডোটা রেডি হয়ে গেল। এবার আমি একটা পাত্র নিয়েছি আর সেখানে 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়ে নেব। এখানে যতটা জল দেবেন ততটাই চিনি দেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দুটো এলাচ দিয়ে নেব, একটা শিরা বানিয়ে নেব বা চিনির রস বানিয়ে নেব। তো চিনির রসটা তৈরি হতে হতে আমি এখানে ডোটা মেখে নেব ভালোভাবে। এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, 2 চামচ দিলাম, পরে প্রয়োজন হলে আরও দেব। তো হালকা গরম থাকতে থাকতে কিন্তু এই কাজটা করে নেবেন, কারণ একেবারে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি যাতে দুধটা মাখাতে ভালো সুবিধা হবে, কারণ প্রথমে থালার মধ্যে অনেকটাই ছিটিয়ে যায়। দেখুন ডোটা খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা ছোট ছোট করে রাখবো যাতে আমি যেটা বানাচ্ছি পরোটা সেটা বানাতে সুবিধা হবে। এরকম বলের আকারে আমি কয়েকটা বানিয়ে নেব। আর এদিকে চিনির শিরাটা কিন্তু রেডি। চিনি শিরাটা খুব বেশি একটা দুতার শিরা করার প্রয়োজন নেই, একটু চিটচিটে শিরা হলেই হবে। শিরাটা একদিকে রাখার পর আমি এদিকে কড়াইতে দেখুন রিফাইন তেল দিয়ে নিয়েছি। আর যেটা আমি ডোটা বানিয়েছিলাম সুজির, ওটাতে আমি পোলাওটা বানাবো। এখানে সবার বাড়িতে এরকম ছোট ছিদ্রওয়ালা গ্রেটার থাকে।
এটা দিয়ে আমরা গ্রেট করে থাকি, আদা রসুন সব কিছু গ্রেট করা যায়। তো এটা নেবেন আপনারা, ছিদ্র ছোট ছোট থাকে যেন, সেদিকে খেয়াল রাখবেন। তো দেখুন কি সুন্দর বড় বড় হচ্ছে, একেবারে মানে সীতাভোগ মিষ্টি যেমন থাকে ঠিক সেই রকম হচ্ছে। পোলাওগুলো এত সুন্দর দেখতে লাগছে। আর আঁচটা অবশ্যই মিডিয়াম করে নেবেন। প্রথমে তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন, তারপর আঁচটা মিডিয়াম করে ভেজে নেবেন। ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব কম সময় এটা ভাজা হয়ে যাবে, হয়তো 1.5 মিনিট কি 2 মিনিট লাগবে। খুব বেশি লাল করবেন না, কালারটা যাতে চেঞ্জ না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবেন। এরকম অবস্থাতে তুলে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা থালার মধ্যে একটা সাদা পেপার নিয়ে নিয়েছি, অবশ্যই সাদা পেপার নেবেন। তারপরে তুলে নিচ্ছি তেলটা, তাহলে যে এক্সট্রা তেল তো থাকে তাহলে সেটা চলে যাবে। আমি আরও একবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবেই পুরোটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু বানিয়ে খেতে পারবে। খুবই সহজ আর খুব বেশি টাইমও লাগে না। দেখুন এই ব্যাচটাও ভাজা হয়ে গেল। আমি একই রকমভাবেই সবগুলো ভেজে নেব, আর যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আর কত সুন্দর হচ্ছে দেখুন, দেখেই বুঝতে পারবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন তেলটা কিন্তু পেপারের মধ্যে চলে যাচ্ছে, আর এগুলো ঝুরঝুরে হয়ে যাবে খুব সুন্দর। এখানে আরও এক ব্যাচ দিয়ে নিয়েছিলাম। আর পরিষ্কার করে কিন্তু সবগুলোই তুলে নেবেন। দেখুন এখানে তুলে নিয়েছি সবগুলোই। আর এবারে যে চিনির শিরাটা সেটার মধ্যে দিয়ে নেব। চিনির শিরাটা যাতে গরম না থাকে তার জন্য আগেই করে নেবেন। ওই ঠান্ডা শিরার মধ্যেই আমি দিয়ে নিলাম পোলাওটা আর ভেজে রাখা আনমোল আর কাজু। উপর থেকে আরও যেটুকু পোলাও আছে সেটুকুও দিয়ে নিচ্ছি। আর এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখার পর তারপরে এটা একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেবেন। এক্সট্রা যে রসটা থাকবে সেটা ঝরিয়ে নেবেন, তাহলে ঝরঝরে হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন কত দুর্দান্ত হয়েছে, একেবারে ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে সুজি দিয়ে। মাত্র আপনারা 1 কাপ সুজি দিয়েই কিন্তু কত পোলাও তৈরি হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.